ম্যানেজার কে ভাই এখানে? বিএসটিআই থেকে আসছি বলেন। নজেলম্যান আসতে বলেন, একটা বালতি নিয়ে আসেন। আর হচ্ছে আপনার স্টোরেজ ট্যাঙ্ক কয়টা?
আপাতত দুইটা, একটা নষ্ট আছে,
দুইটা না? আচ্ছা, ওই একটু ক্যালিব্রেশন চার্টটা লাগবে। দেন। আপনার এটা কি নষ্ট? এটা ইউজ করেন না?
নষ্ট আছে।
তাহলে এটা যে লিখে রাখবেন না যে এটা যে নষ্ট?
ওটাই না, এটা সাপ্লাই দিচ্ছি না, এটা মিটার দিয়ে দিন।
বুঝতে পারছি, কিন্তু সেটা তো কোথাও লিখেন নাই আপনি। আপনার ডিসপ্লে অন আছে, সব আছে, তো বুঝার তো কোনো উপায় নাই যে আপনাদের যে এটা নষ্ট।
মানে আমি যদি এখন তেল দিই, এই যে দুই চার দশ পয়েন্ট বা দুই লিটার এক লিটার যাওয়ার পরে এটা আটকে যায়।
এই চারটাই কি লেটেস্ট নাকি এরপরে আরো আর ক্যালিব্রেশন করাইছেন?
না, এটা দিয়ে আমরা দেখি।
এটা দুই হাজার সাত সতেরো সালে শেষ হয়ে গেছে, মানে আট বছর পার হয়ে গেছে। একটু।
আপনার দুইটা নজলে কম পেয়েছি, ঠিক আছে? তাহলে আপনাকে দুইটার জন্য তিরিশ তিরিশ করে ষাট হাজার টাকা ইনস্ট্যান্ট জরিমানা করলাম। ওনাদের আপনার তিন মাসের জেল হবে। আপনি এখন জরিমানা দিবেন এবং দুইটা ইআই সিলগালা করা থাকবে। আপনি এই বিএসটিআইটা আবেদন করবেন। আবেদন করার পরে আমাদের বিএসটিআই লোক এসে আপনাকে অ্যাডজাস্ট করে দিবে। আপনি যখন পরিমাণ ঠিক হবে তখন হচ্ছে কি আপনি ওপেন করতে পারবেন। আদারওয়াইজ এতক্ষণ পর্যন্ত আপনার ওই ইয়া তেল দেওয়া বন্ধ থাকবে। টোটাল আপনার পাম্পই এখন বন্ধ, ঠিক আছে?
আপনাদের অফিসে
হ্যাঁ, বিএসটিআই হেড অফিসে আবেদন করতে হবে।
কবে যেতে হবে?
আবেদনের ফরম্যাট টরম্যাট দেখাই দিয়ে।